ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ আসন ভিত্তিক প্রার্থী পরিচয়।
আসনভিত্তিক প্রার্থী পরিচয়। ময়মনসিংহ ৭ আসনে আগামী নির্বাচনে আপনার পছন্দের প্রার্থীকে, আপনার পছন্দের প্রার্থীর সম্পর্কে আপডেট পেতে আমাদের খুলনা বার্তার সাথেই থাকুন। ময়মনসিংহ সাথে যে প্রার্থীরা অংশগ্রহণ করছে তারা হচ্ছেন মাহবুবুর রহমান বিএনপির প্রার্থী, আনোয়ার সাদাত তিনি বিএনপির বিদ্রোহী প্রার্থী এবং আসাদুজ্জামান সোহেল জামাত ইসলামী মনোনীত প্রার্থী এবং ইব্রাহিম খলিলুল্লাহ ইসলামী আন্দোলনের প্রার্থী। এই মোট চারজন প্রার্থী ময়মনসিংহ ৭ আসনে প্রতিদ্বন্দ্বী করবে। দেখা যাক কে এই আসন থেকে এমপি নির্বাচিত হতে পারে। প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে মতামত জানাতে পারেন। বিশেষ করে ময়মনসিংহ ৭-এর যারা আছেন আমাদের সাথে, তাদের এলাকায় কে সবচেয়ে বেশি জনপ্রিয় এটাও আপনারা কমেন্ট করে লিখতে পারেন আমাদের এখানে। দর্শক, আপনারা আমাদের খুলনা বার্তার সাথে থাকুন এবং আপনারা মতামত জানান। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফেসবুকে ফলো করুন এবং আপনার মতামত জানান।